Motionplayতে আপনাকে স্বাগতম।
দয়া করে নির্দিষ্ট স্থানে দাঁড়ান। ফ্লোরের লাল দাগটি অতিক্রম না করার জন্য আপনাকে অনুরোধ জানাচ্ছি।
প্রতিপক্ষকে আঘাত করতে পাঞ্চ করো। তুমি উঁচুতে পাঞ্চ করতে পারো, আবার নিচেও পাঞ্চ করতে পারো।
পাঞ্চ করার আগে কাঁধটা একটু পেছনে টেনে নাও, তাহলে শক্তি বাড়বে এবং পাওয়ার পাঞ্চ করতে পারবে। হাত যত পিছনে টেনে পাঞ্চ করবে, তত শক্তিশালী পাঞ্চ হবে।
নিজেকে রক্ষা করতে হাতগুলো মুখের সামনে কিংবা বুকের সামনে রাখো। প্রতিপক্ষ কোথায় পাঞ্চ করছে ওই অনুযায়ী পাঞ্চ ব্লক করো।
প্রতিপক্ষ যদি তোমাকে ফেলে দেয় তবে মাথার উপর ঘুরতে থাকা স্টারগুলোকে পাঞ্চ করো, তবেই তুমি উঠে দাঁড়াতে পারবে। সময়ের আগে সবগুলো স্টারে পাঞ্চ না করতে পারলে তুমি নকআউট হয়ে যাবে।